তো গাইস, এটা হচ্ছে আমাদের গ্রামের মধ্যে একটা ইফতারের বাজার। তো এতটাই কটা দোকান বসে থাকে। আর এটা হচ্ছে আমাদের। আসসালামু আলাইকুম, আমি তুফান। আর আজকে আছি এখন আপাতত মাঠে। আর এখন রৌদ্রটা প্রচণ্ড রৌদ্র জোর আছে, গরম খুব একটা নেই কিন্তু রৌদ্র আছে। আর সামনাসামনি পড়ছে, তাকাতে পারছি না, চোখের জন্য একবারে মনে হচ্ছে পাওয়ার নষ্ট হয়ে যাচ্ছে, এতটা রোদের চাপ। আর আজকে মাঠে আছি এই জন্য, কারণ একটা ব্লগ ভিডিও শ্যুট করার জন্য ছিল, এই ভিডিওটা শ্যুট করতে হতো, তো এই জন্য আমি মাঠে চলে এসেছি। মাঠে চলে আসার পর দেখছি প্রচণ্ড রোদ, তাকাতে পারছি না। আর এক্ষুনি আছরের আজান হলো, বেশিক্ষণ মাঠে থাকবো না, যাই গিয়ে নামাজটা পড়ে নিয়ে গাই। তো নামাজটা পড়ে নেওয়ার পর আবার বের হবো একটু বাজারের দিকে। তো বাজারের দিকে বের হয়ে কিছু ইফতারি এটা মানে কিনে নিয়ে আসতে হবে বাজার দিয়ে, বাড়িতে ইফতার নেই, তো ইফতারের জন্য কিছু কিনতে হবে। আর আমরা দেখো, ও বা এটা হচ্ছে আমাদের গ্রাম, মশলা গাছে খুব সুন্দর ভর্তি, ভালো লাগছে। আর চারিদিকে দেখো ধানের ক্ষেত কত সুন্দর। এটা হচ্ছে আমাদের গ্রাম। তারপরে এটা হচ্ছে অন্য একটা গ্রাম, এই গ্রামটার নাম হচ্ছে গোয়ালপাড়া। তো আশেপাশে মানে আরও সব আছে ওইদিকে গ্রাম। তো যারা লোকালে ভিডিও দেখছো তারা অবশ্য জানবে, আর জেনে আমাকে গাল দেবে যে আমরা সব জানি, এটাও বড় কথা না। তো তোমরা গাল দেওয়া দিলেও কোনো সমস্যা নেই। আর ভিডিওটা সাপোর্ট করে দিও, ভিডিওটা খুব। আর এখানে রিলস বানাই, এখন আপাতত রিলস বানানোর সময় নেই, রোজায় আছি, ওই জন্য এখন রিলসটা বানাই না। তো এখন বাড়ির দিকে রওনা দিচ্ছি, বাড়ির দিকে যাব। আর অনেক কদিন হলো যে একটা ব্লগ আপলোড দিইনি, তো এই জন্য ভাবলাম যে এই ব্লগটাই শুরু করা যাক। আর এটা হচ্ছে কচুর ভুঁই, দেখো শশা চাষ করেছে, শশা। এটা হচ্ছে শশা গাছ, খুব ছোট ছোট, পুরো ভুঁই শশা আছে। আর এরা ঘাস কাটছে, তোকে লোবো না, ঘাস কাটছিস, কাট। তো এখন বাড়ির দিকে চলে যাব। কি করেছে, কি করেছে? এইগুলা বাড়ি আমাদের চাচাই তো ভাই এখনই ইফতার মাল কিনতে যাবে। তো যারা যারা লোকালে আছো তারা অবশ্য দেখছো যে এটা কে, অবশ্য চিনবে, দু একটা গালিও দেবে, সেটা বড় কথা না।
আমাকে গাল দিলে ধুইয়ে দেবো, বুঝতে পেরেছি।
দু একটা গাল দেবে, আর দিলে তোর চেনা পরিচয়টা দেবে, সেটা বড় কথা না।
হ্যাঁ, বিনা পানিতে।
কোথায় চললি বল এবার।
নামাজ পড়তে চলো, আমিও নামাজ পড়তে যাব। নামাজ পড়তে যেতে আবার কিছু ইফতারের জন্য নিয়ে আসতে হবে, কারণ ইফতার শেষ হয়ে গেছে।
তোরও খেয়ে দিয়ে কাজ নেই, ওদেরও খেয়ে দিয়ে কাজ নেই।
কি বলছে হাজি মানুষটা কি বলছে? বলছে খেয়ে দিয়ে কাজ নাই।
হাজিও লাই, বুঝতে পেরেছি, আলেমও লাই, আবার কাজিও লাই, বুঝতে পেরেছি।
রাজমিস্ত্রি, রাজমিস্ত্রি, রাজমিস্ত্রি,
হ্যাঁ, যে ব্যবসাটাই জানি আল্লাহ বুঝতে পেরেছি, চলতে পারে।
রাজমিস্ত্রি বলছে। ফাইনালি আমি অনেকদিন পর মসজিদে নামাজ পড়তে চললাম, কারণ আমার সেই পা ভেঙে গেছিলো, এই জন্য মসজিদে খুব একটা নামাজ পড়তে পারিনি, প্রবলেম হচ্ছিলো, তো এই জন্য যাইনি। তো দুদিন আগে তারাবিতে গিয়েছিলাম, আর তাছাড়া এরকম কোনো এতে যাইনি, অক্তে যাইনি, নামাজ পড়িনি। শুধু আজকে আসরের সময় চললাম, তবু এখনো পর্যন্ত ঠিক করে নামাজ পড়তে পারছি না বসে। আমি বাড়িতে নামাজ পড়ি চেয়ারে, চেয়ারে বসে বসে নামাজ পড়তে হয়, খুবই প্রবলেম। এটাই। দেরি আছে, কথা বলবো। তো এখনো পর্যন্ত বসে বসে চেয়ারে নামাজ পড়ি, আর আজকে চললাম আসরের নামাজ পড়তে। এখন বুঝতে পারছি না যে কি হবে, তবে আগের থেকে এখনো একটু ব্যথাটা আছে, ব্যথাটা কমেনি। তো যাওয়া যাক মসজিদে, একটু নামাজটা পড়ে দেখব। আর একটা জিনিস, মসজিদে কোনোদিন আমি তারাবি পড়তে পারিনি, একদিন কি শুধু এসেছিলাম, তাছাড়া এর আগে তারাবি পড়তে পারিনি, তারাবি পড়তে পারিনি। তো একটা জিনিস, বাড়িতেই যা হয় চেয়ারে বসে বসে আমি তারাবি পড়ি। আর এরকম আপাতত এখন হাঁটতে পারছি, ব্যথাটা অনেকটা কম, কিন্তু নামাজ পড়তে গিয়ে না পায়ে পুরো প্রেশারটা পায়ে লাগছে, এই জন্য মানে নামাজটা পড়তে পারছি না, চেয়ারে বসে পড়তে হচ্ছে। তো চলো মসজিদে যাই, দিয়ে তারপরে আবার কথা হচ্ছে। মেন গেট দিয়ে যাব না আজকে, এই মানে আর একটা আছে দরজা আছে, এইদিকে ঢুকবো। তো সামনে আমাদের মসজিদ, এটা হচ্ছে বড় মসজিদ। গ্রামে যারা দেখছো তারা অবশ্যই জানো, আবার তোমরাই বলবে নাকি যে এটাও ব্লগ করতে হবে। হ্যাঁ করতে হবে, আজকে অনেকদিন পর ব্লগ করছি, ভাবছি যে করলে সব কিছুই করব। এটা হচ্ছে আমাদের গ্রামের সব থেকে বড় মসজিদ। ভেতরটা দেখানোর চেষ্টা করছি, ভেতরে অনেকজন নামাজ পড়ছে অবশ্য।
তো উপরে যেয়ে দেখি একবার উপরে কেউ আছে কি না, উপরে কেউ আছে কি না আছে দেখি। অবশ্য উপরে কেউ থাকবে না, আসলে অফে তো উপরে কেউ থাকবে না, লোক কম, কেউ নেই, ফাঁকা, পুরো ফাঁকা। তো আমিও উপরে থাকবো না, নিচেই যাব, নিচেই যাই। আমি ভাবলাম উপরে কেউ আছে নাকি দেখি। তো আসরের সময় অবশ্য এত লোক হবে না, ওপর পুরো ফাঁকায় থাকবে, নিচেটাই ভর্তি হবে না, কারণ এটা অনেক বড় মসজিদ, দেখে নাও। এটা হচ্ছে মক্তব। মাশাআল্লাহ খুব সুন্দর মসজিদ। চলো নিচেই যাই, নিচেই গিয়ে বসি। তো গাইস, এটা হচ্ছে আমাদের গ্রামের মধ্যে একটা ইফতারের বাজার। তো এতটাই কটা দোকান বসে থাকে। আর এটা হচ্ছে আমাদের গফাই।
ছোট সকাল যে গাড়ি
কখন বলি কি আমার লেডুয়াটা দিতে।
ও 315 গ্রাম লেরো আছে, আর লেরো নাই।
এক কেজি করে দিলে হতো গো।
কত লেবো মাছ?
না না, একে
300 আছে।
খেজুর, কত বড় বড় খেজুর।
এটা কত করে এইটা? এইটা কত করে এইটা?
আর নেবে না, 40 টাকা সব বলে আর হাত দেবে না। কত সুন্দর খেজুর দেবে।
লম্বা কাটবে না, লম্বা একটা কাটো, লম্বা কাটা।
ইফতারের বাজার নেবে,
ও এটা লম্বা তো মোটা দিয়ে কাটো।
খুব সুন্দর লাল।
ও দাদা,
এটা 1.5 কেজি গো।
ও বলছি কোম্পানি
তো আমাকে কইলে তাই কইলে তুই আর একটু পরে নিয়ে দুটো বিক্রি হচ্ছে।
এখানে না, আমাকে মানা করলে যে বলছি যে ইফতার করতে এইছি বাজারে, কিন্তু আমার কাছে খুব পয়সা নাই, অনলাইন কোনো জায়গায় হচ্ছে না,
তাই ওই সময় আসতে কেন হচ্ছে না?
তাহলে কি করা যাবে?
কেন হচ্ছে না? কেন 40
অনলাইন কোনো জায়গায় হচ্ছে না, আমার কাছে ক্যাশ নাই,
মোচা দাম দেয়
এটাই হচ্ছে মুশকিল।
কেন হচ্ছে না?
তা তুমি পয়সা দাও আমাকে, আমি তোমাকে পেমেন্ট করে দিই। হ্যাঁ
আমার কোনো আছে তাই
বুঝলে 15 টাকা নাকি? আর 30 টাকা
কই
সেই একদিন বড় ছেলেটার কাছে নিয়ে।
কই গো,
1 টাকা নোট নাই।
তুমি আমাকে 50 টাকা দাও, আজকে তরমুজটা লিবা যায়,
2 4
কাল দিয়ে দেবো।
আর নাহলে তো তোর অনলাইন আছে,
অনলাইন আছে এমনি কি বলে
35 টাকা খুচরো তুমি সোজা নেবে।
এটা হচ্ছে 100 নাকি?
ওর কাছেই খুচরো নাই, ওর কাছে টাকা নাই, তাহলে আমাকে আর কি দেবে?
55 টাকা।
আমাকে দেবে না, তাহলে আবার অন্য জায়গায় ব্যবস্থা করতে হবে আমাকে।
আছে মাসুদ আছে, পয়সা আছে, 50।
চলবে। সাদা 10টা দিয়ে দিব।
তো ফাইনালি আমাদের ইফতার নিয়ে নেওয়া হয়েছে। 3টে চপ, 500 শসা আর 500 তরমুজ আছে, আর পেঁপে আছে অল্প। তো পেঁপে আজকে এই এতটা ইফতার, তো এর বেশি কিছু নিইনি। পরের খাবার হচ্ছে চপ দিয়ে যেটা মুড়ি আছে, মুড়ি খাওয়া যাবে। আদার্স তো তারপরে ভাত আছে, ভাত খাওয়া যাবে, মানে ওটা সেই তারাবি পড়ার পর ভাত খাওয়া যাবে। তো চলো এখন বাড়ির দিকে চললাম, আমি বাড়ির দিকে চললাম। আর আপাতত তারপরে বাড়িতে যেয়ে কথা হচ্ছে। খ্যাক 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 করে হাসছে, আমি ব্লগ বানাইছি আর খ্যাক খ্যাক করে হাসছে, বুঝতে পারছি যে কি দাঁতগুলো আগে দেখো, দাঁতগুলো দেখো, ও কি সুন্দর দাঁত। রোজা করেছ?
হ্যাঁ,
কটা রোজা হলো আজকে?
11টা।
11টা না, আজকে নিয়ে 12টা না, তাহলে বুঝতে পারছো যে কিরকম রোজা করেছে। তাহলে আজকে 12টা রোজা কমপ্লিট হবে। তো সামনে যেটা আছে ওটা হচ্ছে আমার চাচাতো ভাই, ও ইফতার নিয়ে আসছে। তো কি কি নিয়েছে একটু বলবে,
কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও,
ভালো করে বলতে হবে তো।
লাইক কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও।
ইফতারা কি কি নিয়েছিস
তরমুজ, লেবু বাকি বাড়িতে আছে।
আর কি? ওটা কালকে করে নাকি?
হ্যাঁ,
আজকে কটা রোজা হলো?
আজকে 12টা।
12টা। আজকে 12টা এখনো তো কমপ্লিট হয় না, কিছুক্ষণ পর কমপ্লিট হবে। আলহামদুলিল্লাহ 12 রোজা কমপ্লিট হবে।
হ্যাঁ, যদি না রাখতে পারি তাহলে খেয়ে নিতে পারি, কোনো অসুবিধাই নেই।
আচ্ছা
হয়েই তো গিয়েছে, 10 মিনিট আগে 10 মিনিট পেছু।
আচ্ছা, তার মানে পুরো মাসটা কি রোজা করার ই আছে, ইমতাম আছে যে পুরো মাসটা যে রোজা করে রাখবো, মানে 30টা রোজা?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ রোজা করবো তো।
আচ্ছা,
30টা জায়গায় 35টা হলেও কোনো ক্ষতি নেই, না চলবে।
ক্ষতি নাই। যাক মশাল্লা মশলা খুব সুন্দর কথা বলেছে যে 30টা জায়গায় 35টা হলেও কোনো ক্ষতি নাই, কিন্তু যখন 28 এখন কমপ্লিট হবে তখন ঈদ করার জন্য সব মারামারি, তাই তো?
না না, 35টা রোজা হবে।
ঈদ করার জন্য মারামারি হবে তো, এখন ঈদ করার জন্য সব মারামারি করবে। আর এখন বলছে 35টা রোজা হলেও কোনো ক্ষতি নাই।
আমাদের চ্যানেলটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও।
বাহ, ফাইন বলেছে। তো ভাই যেটা বললো চ্যানেলটাকে কি করতে বললো করে দিও প্লিজ। আর এমনিতেই সাবস্ক্রাইব বাড়ছে না, তো প্লিজ তোমরা একটু সাপোর্ট করলে সব কিছু হয়, তো একটু সাপোর্ট করো। হ্যাঁ ছোটই না বুঝবে, কি নাম তোর?
গাছগুলো দেখছো, এই গাছগুলো হচ্ছে আমাদের, কিন্তু গত বছর অনেক আম ধরেছিল মাশাআল্লাহ, কিন্তু এই বছরে আম খুব একটা নেই। মুকুল যেগুলো এসেছিলো সব কিছু ঝরে পড়ে গেছে। আর এখানে বহু রকম গাছ আছে, বেগুন গাছ থেকে শুরু করে জাম গাছ, তারপরে লিচু গাছ, তারপরে উচ্ছে, আরও অনেক কিছু গাছ আছে এখানে লাগানো হয়েছিল। কিন্তু একটা কি কারণ, মনটা খুব খারাপ যে গেল বছর অনেক আম এসেছিল, আর এখানে কোনো আম নেই, সব মুকুল ঝরে পড়ে গেছে। আর ওইখানে একজন কে বসে শুয়ে আছে, এই প্যান পড়ে আসগা ওঠ, দেখছে আবার। তো সামনে এটা হচ্ছে ছোপেদা, যাকে আমরা চিকু বলি। আর ছোট ছোট বেগুন গাছ, কিন্তু অনেক বেগুন এসছে। তো ফাইনালি দাঁতন করতে লেগে গেছি, আর এখন বাজে 5:30 বেজে গেছে, আর বেশি টাইমও নেই, তো টাইম খুব তাড়াতাড়ি শেষ হতে চলেছে। তো ব্লগটা বেশি বড় করবো না, এই পর্যন্ত শেষ করে দেবো। ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নেক্সট কোনো ব্লগে। তো টাটা, বাই।